কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব শূন্য তিন। ধর্ম্মরাজ কর্ত্তৃক ছলনা। মুনি বলে শুনহ নৃপতি জন্মেজয়, উত্তরমুখেতে যান পাণ্ডুর তনয়। যুধিষ্ঠির প্রভৃতি আইসে স্বর্গপথে, সমাচার জানি ধর্ম আসিল ছলিতে। জলচর পক্ষী হইয়া রণ সরোবরে, বসিলেন যুধিষ্ঠির পর্বত উপরে। পথশ্রমে তৃষ্ণাযুক্ত রাজা যুধিষ্ঠির, জল হেতু চলিলেন বৃকোদর বীর। আজ্ঞা পেয়ে সরোবরে গেল বৃকোদর, দেখিয়া ডাকিয়া বলে পক্ষী জলচর, কিবা বার্তা কি আশ্চর্য কিবা সারপথ, কেবা সদা সুখে থাকে কহ চারিমতো। পক্ষীর বচন ভীম না শুনিল কানে, শিলারূপ হইলেন জল পরশনে। এইরূপে অর্জুন নকুল সহদেবে, প্রশ্ন না কহিতে পারি শিলা হয় সবে। অবশেষে আপনি চলেন ধর্মভূপ, তারে ধর্ম জিজ্ঞাসেন মায়া পক্ষীরূপ। কি বার্তা আশ্চর্য পথ কেবা সদা সুখী, জল খাবে পাছে অগ্রে কহ শুনি দেখি। ধর্ম বলিলেন এই বার্তা আমি জানি, মাস বর্ষ রূপে কাল পাক করে প্রাণী। দিনে দিনে জমালয়ে যায় জীবগণ, শেষের জীবন আসা আশ্চর্য লক্ষণ। শ্রুতি স্মৃতি আগম অশেষ ধর্মপথ, সেই পথ সার যেই সজ্জনের মতো। ফল মূল শাক যেই খায় দিবা শেষে, অপ্রবাসী অরিণী সে সদা সুখে বৈশে। এই সত্য চারি আমি জানি মহাশয়। শুনিয়া সন্তুষ্ট ধর্ম দেন পরিচয়। চমৎকার হইয়া রাজা পড়িলেন পায়, ভাতৃগণে উদ্ধারিয়া আনন্দিত কায়। আশীর্বাদ করি ধর্ম বলিলেন তবে, সর্বধর্ম শ্রেষ্ঠ তুমি একা স্বর্গে যাবে, আর সবজন পথে পড়িবে নিশ্চয়। এত বলি ধর্ম চলিলেন নিজালয়। মহাভারতের কথা স্বর্গ সোপান, পাপীগণ শ্রবণেতে লভে ভবে ত্রাণ।